প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি বন্ধু তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালোই আছি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন জমিদার বাড়ির ছেলে। তিনি জমিদারের কাজে বাবার সঙ্গে প্রায় নানান গ্রামে ঘুরে বেড়াতেন এবং সেইখানে নানান রকম দৃশ্য দেখে তিনি গান, কবিতা, গল্প রচনা করতেন। তারই মধ্যে একটা গল্প, সেই ছোট্ট গল্প বন্ধুরা তোমাদের কাছে বলবো। তিনি ছোট ছোট গল্প অনেক লিখেছেন। সেই একদিন তিনি এক গ্রামের দৃশ্য দেখে একটা গল্প লিখেছেন, সেই গল্পটাই তোমাদের কাছে বন্ধুরা বলবো। সেই গল্পটা হচ্ছে এক কৃষক পরিবারে। এই কৃষক পরিবারে দুই ছেলে ছিল, দুঃখী আর ছিদাম। দুঃখী হলো বড়, তার স্ত্রীর নাম ছিল রাধা, আর ছিদাম হচ্ছে ছোট, তার স্ত্রীর নাম ছিল চন্দনা। দুঃখীর সন্তান ছিল, কিন্তু ছিদামের কোনো সন্তান ছিল না। ছিদামের অল্প বয়সী স্ত্রী, সতেরো আঠেরো বছরের স্ত্রী, দেখতে শুনতে খুবই সুন্দর, মাত্র বিয়ে হয়েছে, কিন্তু তাদের দুই জায়ের মধ্যে কোনো সদ্ভাব ছিল না। ভাইয়ে ভাইয়ে যতটা সদ্ভাব, তাদের দুই জায়ের মধ্যে সদ্ভাব ছিল না। বড় যা রাধা ছিল অগোছালো, তার কাজের কোনো গোছ ছিল না। সে ছেলে মেয়েদেরও ঠিক মানে দেখতো না, যত্ন করতে পারতো না। কিন্তু ছোটো বউ চন্দনা এগুলো খুব ভালো পারত, সে সমস্ত গুছিয়ে কাজ করতো। আর ছেলে মেয়েদেরও, তার যায় ছেলে মেয়েদেরও সে দেখতো। দেখার পরে সে হয়তো কিছু একটা বলল, বলার সঙ্গে সঙ্গেই তার বড় যা চেঁচামেচি শুরু করে দিত। সেই একটা কথা নিয়ে ঝগড়া, সারাদিন তাদের বাড়িতে কলহ লেগে থাকত। এই কলহ দুঃখী আর ছিদামের সয়ে গিয়েছিল। গ্রামের বা পাড়ার লোকেরা সবাই জানতো এই বাড়িতে দিন রাত কলহ হয়। তাদেরও তারা জানতো, তাই তাদের কোনো কৌতূহল ছিল না। প্রকৃতিতে যে সমস্ত ঘটনা ঘটে তার মধ্যেই এই কলহটা ছিল একটা ঘটনা। তাই দুঃখী আর ছিদামেরও সয়ে গিয়েছিল, পাড়াপড়শিরও সয়ে গিয়েছিল। একদিন দুঃখী আর ছিদাম সারাদিন জনের কাজে গেছে। সারাদিন তারা জনের কাজ করে, যেটুকু পয়সা পায় নিয়ে আসে, দুজনে সংসার চলে। একদিন দুজনে সারাদিনের মতো কাজে গেছে, একদম প্রচুর পরিশ্রম হয়েছে এবং সেইখানে চাল ছাওয়ার কাজ ছিল। সারাদিন চাল ছেয়েছে, রোদ্দুরে কষ্ট হয়েছে খুব। সেখানে ঠিকমতো না পেয়েছে পারিশ্রমিক, না পেয়েছে খাবার। খিদেতে তেষ্টাতে তারা ছুটতে ছুটতে বাড়িতে আসছে, এসে কতক্ষণে দুটো খাবে। বাড়িতে এসে দূর থেকে দেখছে বাড়ি চুপচাপ, কোনো আওয়াজ নেই। বাড়িটা যেদিন চুপচাপ থাকতো সেটাও তাদের চিন্তা হতো, কী হলো আজ কেন চুপচাপ, কেন কোনো দিন চুপচাপ থাকতো না।
তারপরে বাড়িতে ঢুকেই দেখছে সন্ধে সন্ধে হয়ে হয়ে এসেছে, দেখছে তার বড় বউ দাওয়ার ওপরে গালে হাত দিয়ে মুখ ভার করে বসে আছে, আর ছোট বউ আঁচল পেতে দাওয়াতে শুয়ে আছে। ঢুকেই বলল, এভাবে তোমরা বসে আছো কেন? তখন কিছুই তারা বলল না। তারপরে রঘু বলল, দুঃখী বলল, দাও দাও খেতে দাও, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও দেখি। এই না শুনে রাধা চেঁচিয়ে উগ্র মেজাজে বলল, কোথা থেকে খেতে দেবো, কী খেতে দেবো? তুমি কি চাল, তুই কি চাল এনে দিয়েছিস? তুই কি ডাল এনে দিয়েছিস? আমি কি রোজগার করতে যাব? রান্না করে রাখবো? কোথা থেকে খাবার দেবো? খাবার নেই। এই বলে মেজাজ দিয়ে যখন বলেছে, খেটে খুটে এসেছে, তারও মেজাজ ঠিক ছিল না, রাগে সে দা দিয়ে দাটা বসিয়ে দেয় রাধার মাথায়। যেই না দেয়, রাধার সঙ্গে সঙ্গে পড়ে যায়, রক্তক্ষরণ হয়ে সে মারা যায়। তখন তার ভাই বলল, এ কী করলে দাদা তুমি, এ কী করলে? তখন রঘু চিৎকার করে কাঁদতে শুরু করলো যে এ কী হলো, আমার আজ মাথা ঠিক ছিল না, আমি আজ এ কী করলাম। এই কথা বলে দুজনে পরামর্শ করছে যে কোনো প্রকারে এই মৃতদেহকে সরিয়ে ফেলবে। সেই সময় গ্রামের জমিদারের এক কর্মচারী চক্রবর্তী মশাই এলেন কর আদায় করতে। সেই দিন কর দেওয়ার কথা ছিল। এসে বাইরে থেকে রঘু দুঃখী দুঃখী করে ডাকতে ডাকতে ঢুকলো। তখন ছিদাম বেরিয়ে আস আসলো, বলে, চক্রবর্তী মশাই কী বলছেন? যে কী ব্যাপার, তোমাদের ঘরে সন্ধে হয়ে গেছে, প্রদীপ জ্বালনি, অন্ধকার। তখন ছিদাম বলল যে আর কি বলবো চক্রবর্তী মশাই, আসুন আসুন, দু জায়ে ঝগড়া করে দেখুন না বড় যাকে ছোটো যা খুন করে ফেলেছে। তাই? বলে আপনি বলুন কিভাবে আমার স্ত্রীকে বাঁচানো যায়? তখন বলল, শোনো ছিদাম, বাঁচানো যেতে পারে, একটা করো, তুমি বলবে যে রঘু দুঃখী তার বউকে খাবার চেয়েছিল, সে খেতে দেয়নি। তখন খেতে চাওয়ার পর সে উগ্র মেজাজের রেগে গিয়ে কথা বলেছে, তখন দুঃখী তাকে খুন করেছে, এটাই তো সত্যি। এইভাবে যখন চক্রবর্তী মশাই বলল, তখন ছিদাম বলল, কী হলো, যেটা সত্যি সেটাই তো চক্রবর্তী মশাই বলল। তখন বললো যে না, এটা তো বলা যাবে না, আপনি অন্য কিছু বলুন। দেখুন, বউ গেলে বউ পাবো, কিন্তু দাদা গেলে তো আমি দাদা পাবো না, কারণ একই মায়ের পেটে ভাই, আমরা ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, কী করে দাদাকে হারাবো? তাহলে মেয়েদের কোনো অস্তিত্ব নেই, কী অবস্থা। তখন এই কথা বলার পর তখন চক্রবর্তী মশাই বলল, তাহলে কিছু করার নেই, তাহলে তোমার বউয়ের কথাই বলতে হবে, যেটা সত্যি সেটাই বলবে। সঙ্গে সঙ্গে চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে ছোটো বউ বড় বউকে খুন করেছে। পুলিশ এসে গেল। পুলিশ এসে যখন ছোটো বউকে জিজ্ঞেস করলো যে তুমি কি করেছো, তখন বলছে হ্যাঁ। তো বলছে কেন করেছো? বলে আমার সঙ্গে ঝগড়া করছিল, আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাই আমি দা দিয়ে মাথায় আঘাত করেছি। বারবার যখন পুলিশ জিজ্ঞেস করছে, চন্দনা একই কথা বলে যাচ্ছে। তারপর পুলিশ নিয়ে চলে যায় আদালতে। আদালতে নিয়ে গিয়ে যখন আদালতে নিয়ে যাওয়ার পর তারপরে তার বিচার হয়। সেই বিচারের সময় যখন তাকে জিজ্ঞেস করছে যে ঠিক করে বলো কে খুন করেছে, তুমি কেন করেছো? বলছে হ্যাঁ, আমি তো বারবার বলছি আমিই খুন করেছি। আমার জায়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো ছিল না, সবাই এটা জানে, তাই আমার জায়ের উগ্র কথার জন্যে আমি এই কাজ করেছি, কেউ করেনি, আমি করেছি। এই কথা বলার পর তখন পুলিশ বলে যে তুমি জানো এর ফল কি? বলে না জানি না কি ফল। বলছে এর ফল হচ্ছে ফাঁসি। বলছে আমি তাতেই রাজি, আমার ফাঁসি হোক, তবে আমি ফাঁসির আগে আমি একটা কথা আপনাদের বলতে চাই। বলছে কী কথা বলো? আমার ফাঁসির আগে আমি আমার মাকে দেখতে চাই। তখন বললো যে পুলিশ কনস্টেবল বলল যে তোমার মাকে দেখতে চাও, কিন্তু তোমার স্বামী কিন্তু তোমার সঙ্গে দেখা করতে চাইছে। তখন চন্দনা খালি একটাই কথা বলেছিল, মরণ। মনে মনে সে ভাবল যে যে আমাকে মরণের দিকে ঠেলে দিল সে আবার আমার সঙ্গে আমাকে দেখতে চাইছে, এটা কি করে হয়? তার কি আমার প্রতি কোনো ভালোবাসা আছে? আমার প্রতি ভালোবাসা থাকলে আমার নামে এভাবে বদনাম দিত না। কিন্তু স্বামী সেই মুহূর্তে বলেছে তার দাদাকে বাঁচানোর জন্য, পরে কিন্তু সে খুব কষ্ট পাচ্ছে কীভাবে তার বউকে বাঁচানো যাবে, কিন্তু তার বউকে সে শেষ পর্যন্ত বাঁচাতে পারেনি, আর চন্দনার ফাঁসি হয়েছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো, আগেকার দিনে মেয়েদের কোনো অস্তিত্ব ছিল না, মেয়েরা যেন শুধুই ছিল একটা বস্তু। এখন মেয়েরা মেয়েরা নিজেদের পায়ে নিজে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্বটাকে খুঁজে নিয়েছে। তাই এটাই ঠিক, এটাই ঠিক, প্রত্যেকটা মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্বটাকে রাখার জন্য, কেউ তাদের যেন না কেউ বস্তু মনে করে। আগেকার দিনে মেয়েরা ছিল শুধুমাত্র একটা বস্তু, যেমনভাবে ঘোরাবে তেমনভাবে ঘুরবে, যে পাত্রে রাখবে সেই পাত্রে থাকবে, এটাই হতো। কিন্তু এখনকার দিনে সেটা চলে না বা চলা উচিত নয়।